ধারণা করা হচ্ছে দু একদিনের ভিতরেই হয়তো বর্তমানে যেই ঠান্ডার প্রকোপ রয়েছে সেটা কমে আসবে। তবে গতকাল রাত বৃহস্পতিবার ব্রিটেনে জানুয়ারি মাসে গত ১৫ বছরের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড ভেঙেছে। সেটা ১৬.১ ডিগ্রি সেলসিয়াসে নেমে গিয়েছিল ব্রিটেনের একটি এলাকার তাপমাত্রা। তবে বেশিরভাগ জায়গায় তাপমাত্রা -৬, ৭, ৮ এরকম ছিল। আজকে যেমন সকালেও কিন্তু রাজধানী লন্ডনের বিভিন্ন এলাকায় -৪, ৫ তাপমাত্রা নিয়েই ঘুম ভেঙেছে এবং সারা দেশে আজকে নতুন করে এখন সর্বশেষ খবর হচ্ছে যে এই যে ঠান্ডা সেটা আজকেও বহাল থাকবে এবং -১৫ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে নামার সম্ভাবনার কথা মেট অফিসের পক্ষ থেকে বলা হচ্ছে। ৭৪টি বন্যা সতর্কতা দেওয়া হয়েছে ইংল্যান্ডের বিভিন্ন জায়গায় এবং বলা হচ্ছে যে এই আজকে রাতে এই প্রচণ্ড ঠান্ডার সাথে কোনো কোনো জায়গায় বৃষ্টিপাত হতে পারে এবং বৃষ্টিপাতের কারণে ১-২ দিনের জন্য স্থায়ী বন্যা হওয়ার সম্ভাবনার কথা বলা হচ্ছে। ব্রিটেনের বাইরের বিভিন্ন এলাকায় যে তুষারপাত জমেছিল সেই তুষারপাত এখনও সেই সব এলাকার মানুষজনকে যথেষ্ট কষ্ট দিচ্ছে, কারণ সেই তুষারপাত আসলে প্রচণ্ড ঠান্ডার কারণে সেগুলো যেভাবে গলে যাওয়ার কথা ছিল সেভাবে না গলার কারণে জনজীবন অনেকটাই অস্থির। এর পাশাপাশি গতকালকে রাতে যে তাপমাত্রা মাইনাসে যেই পরিমাণ চলে গিয়েছিল, বিভিন্ন এলাকায় গাড়ির উপরে যে আইসের স্তর পড়েছে সেটাও কিন্তু অনেক মানুষের জন্য বিড়ম্বনার কারণ হয়েছে আজকে সকালে। আরেকটা বিষয় হচ্ছে যে এই ঠান্ডার সময়ে কিন্তু আপনারা জানেন যে গাড়ি চালানোর ক্ষেত্রে বেশ কিছু সতর্কতা দেওয়া হয়। এই সতর্কতাগুলো মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে মেট অফিসের পক্ষ থেকে। তবে জানুয়ারির ৮ তারিখ পর্যন্ত ওয়েদার ফোরকাস্ট যেটি দেওয়া হয়েছিল যে সবচেয়ে বেশি ঠান্ডা থাকবে, সেটা কিন্তু আজকে ১০ তারিখ চলে যাচ্ছে। এখনও কিন্তু আবহাওয়ার পূর্বাভাস ঠান্ডার কথাই বলছে, কিন্তু তারা এটাও বলছে যে এই উইকেন্ডের মধ্যে, মানে আগামী রবিবার নাগাদ হয়তো ঠান্ডার এই পরিস্থিতি কিছুটা ইমপ্রুভ বা উন্নতি হবে এবং ঠান্ডার পরিমাণ কমে আসার সম্ভাবনার কথা বলা হচ্ছে। আবারও বলে নিচ্ছি যে মেট অফিসের পক্ষ থেকে বলা হচ্ছে যে যেসব বাসাবাড়িতে বয়স্ক এবং ভালনারেবল রোগী রয়েছেন, শিশু রয়েছে, সেই সব বাসার তাপমাত্রা কোনোভাবেই ২২ ডিগ্রি সেলসিয়াসের নিচে না নামার পরামর্শ দেওয়া হয়েছে। এর পাশাপাশি যেসব বাসায় সুস্থ সবল মানুষ রয়েছেন সেখানে ১৮ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রাখা পরামর্শ দেওয়া হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে যে মাইনাস তাপমাত্রা অথবা ০ ডিগ্রি অথবা ০ ডিগ্রির নিচে যদি কোনো এলাকায় তাপমাত্রা টানা ৭ দিন ধরে থাকে, তাহলে সেই সব এলাকার বাসিন্দাদেরকে, মানে ওইসব পোস্টকোড ধরে বাসিন্দাদেরকে ২৫ পাউন্ড করে উইন্টার ফুয়েলের একটি সহায়তা স্থানীয় কাউন্সিলের পক্ষ থেকে যেটা দেওয়া হচ্ছে সেটা অব্যাহত থাকবে। এই কথাটিও আজকে আবহাওয়ার সর্বশেষ যেই সতর্কবার্তা দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে। সুতরাং এই যে ঠান্ডার কথা ৮ তারিখে বলা হচ্ছিল সেটা আসলে ৮ তারিখে না কমলেও আজকে ১০ তারিখে এসেও আবার বলা হচ্ছে যে উইকেন্ডে কমে যাবে, কিন্তু আবহাওয়া, আপনারা জানেন যে ব্রিটেনের আবহাওয়া, এই যে পূর্বাভাস, এটা আসলে সবসময় এটি যেভাবে বলা হয় সেভাবে থাকে না। সুতরাং এই ঠান্ডা আরও দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। সুতরাং ঠান্ডা দীর্ঘস্থায়ী হওয়া, এটাকে মাথায় রেখেই আপনাদেরকে ঠান্ডা থেকে প্রতিরক্ষামূলক ব্যবস্থা নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। আসম মাসুম, Runner TV, London.